বন্ধুরা, এমন একটা জায়গা আছে যেখানে চারিদিকে ঘন কুয়াশা থাকে, সমুদ্রের ঢেউ নিয়ন্ত্রণ হারিয়ে পাথরে ধাক্কা খায়, আর এই সব কিছুর মাঝে দিনরাত একা একা চুপচাপ দাঁড়িয়ে থাকে একটা উঁচু মিনার। তবে এখানে সবথেকে বড় প্রশ্নটা হলো, এই মিনারটা কি সত্যি একা, নাকি সেখানে কেউ থাকে? যেখানে মানুষ পা রাখতেও ভয় পায়, সেখানে কিছু মানুষ তাদের জীবনের অনেকগুলো বছর কাটিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, আমি লাইট হাউসের কথাই বলছি। এটা হলো এমন একটা রহস্যময় ইমারত যেটা কয়েক শতাব্দী ধরে অসংখ্য রহস্য নিজের ভিতরে লুকিয়ে রেখেছে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে এটা কেন তৈরি করা হয়েছিল? যারা সেখানে কাজ করে তাদের স্যালারি কত? লাইট হাউস দেখাশোনা করার জন্য কি কোনো বিশেষ যোগ্যতার প্রয়োজন হয়, নাকি যে কেউ এই কাজটা করতে পারে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, লাইট হাউসের সম্পর্কে কথা বলার আগে আমাদের এটা বুঝতে হবে যে লাইট হাউস আসলে কী আর এর কাজই বা কী। কল্পনা করুন যে আপনি একজন জাহাজের ক্যাপ্টেন, আর আপনার সামনে ঘন অন্ধকার, আকাশে কোনো নক্ষত্র নেই, সমুদ্র উত্তাল হয়ে আছে। আপনি জানেন না যে সমুদ্রের প্রান্ত কত দূরে আছে। আপনি এটাও জানেন না যে সামনে কোনো পাথর আছে কি না। এমতো অবস্থায় একটা ভুল সম্পূর্ণ জাহাজটাকে ধ্বংস করে ফেলতে পারে। এই ধরনের পরিস্থিতিতে নাবিকরা একটা জিনিসের অপেক্ষায় থাকত, প্রান্তে জ্বলজ্বল করা একটা উজ্জ্বল আলো, যেটা তাদের জানাতো যে আশেপাশে কোনো স্থলভাগ আছে কি না, কিংবা বিপজ্জনক কোনো পাথরের খণ্ড সেখানে আছে কি না। এই ধরনের পরিস্থিতিতে তাদের সাহায্য করে লাইট হাউস। এটা হলো এক ধরনের উঁচু মিনার, যার উপরে তীব্র আলোযুক্ত লাইট লাগানো থাকে, যাতে সমুদ্রে চলমান জাহাজগুলো দূর থেকেই প্রান্তটা দেখতে পায়। আগেকার সময় জিপিএস বা র্যাডার কিছুই ছিল না। সেই সময় শুধুমাত্র এই লাইট হাউসই ছিল যেটা নাবিকদের প্রাণ রক্ষা করত। আর সেই জন্য সমুদ্রের প্রান্তে, পাথরের খণ্ডের কাছে কিংবা যেখানে সবথেকে বেশি বিপদের সম্ভাবনা থাকে সেখানে এই ধরনের লাইট হাউস তৈরি করা হয়েছিল। এখানে 24 ঘন্টা যাতে লাইট জ্বলে সেদিকে নজর রাখা হয়। কিছু কিছু জায়গায় হর্ন থাকে যেগুলো ঘন কুয়াশায় আওয়াজ দিয়ে নাবিকদের সতর্ক করে। এই সব কিছু ম্যানেজ করে লাইট হাউস কিপার, অর্থাৎ সেখানে বসবাসকারী একজন ব্যক্তি। তাকে সব কিছু দেখভাল করতে হয়, যেমন লাইট জ্বলছে কিনা, টেকনিক্যাল কোনো সমস্যা হচ্ছে কিনা, ঝড়ের আগাম সতর্ক বার্তা দিতে হবে কিনা, ইত্যাদি ইত্যাদি। এখান থেকে গার্ডের সঙ্গে মালিকের যোগাযোগ করার অনেক ধরনের উপায় থাকে, যেমন স্যাটেলাইট ফোন কিংবা রেডিও সিগন্যাল, অথবা কঠিন পরিস্থিতিতে ফ্লায়ার গান ব্যবহার করা হয়। লাইট হাউসে থাকা কি সহজ? এর উত্তর হলো একেবারেই না। কারণ একজন লাইট হাউস গার্ডের জীবনে একাকিত্ব এবং বিপদের সম্ভাবনা যেমন থাকে, তেমনই তাকে সম্পূর্ণ পৃথিবীর থেকে দূরে থাকার মনোভাবও রাখতে হয়। মাসের পর মাস কারোর সঙ্গে কথা বলার উপায় নেই, সোশ্যাল মিডিয়া, ফোন কল কোনো কিছুই সম্ভব না। সবসময় শুধু সমুদ্রের আওয়াজ আর ঝড়ের ভয়ে থাকতে হয়। যদিও আজকের আধুনিক যুগে মানুষ এন্টারটেনমেন্টের জন্য অনেক ধরনের ইকুইপমেন্ট নিজের কাছে রাখে, কিন্তু আগেকার সময় অনেকেই একাকিত্বের কারণে পাগল হয়ে যেত, কারণ তাদের সঙ্গে কয়েক মাস পর্যন্ত কারো যোগাযোগ করা সম্ভব হতো না। বন্ধুরা, এবার আপনাদের লাইট হাউসের গার্ডের স্যালারি এবং যোগ্যতা সম্পর্কে জানাবো। লাইট হাউসের গার্ড হলো সেই ব্যক্তি যিনি দেখেন যে লাইট হাউস যেন কখনো বন্ধ না হয়।
ঝড় হোক, বৃষ্টি হোক কিংবা অন্ধকার নেমে আসুক, প্রত্যেক দিন লাইট হাউসের জন্য ঠিকমতো আলো কাজ করছে কিনা সেটা দেখাই হলো তার প্রধান কাজ। তারপর লাইটটা ঠিকভাবে ঘুরছে কিনা সেটাও দেখতে হয়। পাশাপাশি এর পাওয়ার সোর্সও প্রতিনিয়ত চেক করতে হয়। আগেকার সময় যখন বিদ্যুৎ ছিল না, তখন মানুষ আগুন জ্বালিয়ে আলো উৎপন্ন করত। ওই সময় মানুষ খনিজ তেল ব্যবহার করত। আরও কিছু সময় এগোনোর পর প্রাকৃতিক গ্যাস ব্যবহার শুরু হয়। কিন্তু আধুনিক যুগে লাইট হাউসকে সম্পূর্ণরূপে ইলেকট্রিক করে দেওয়া হয়েছে, যেখানে উচ্চ আলোযুক্ত বাল্ব লাগানো থাকে। একে পাওয়ার দেওয়ার জন্য সোলার সিস্টেম ব্যবহার করা হয় অথবা জেনারেটর ব্যবহার করা হয়, যেখানে কিছু সময় অন্তর অন্তর জাহাজের মাধ্যমে তেল রিফিল করা হয়। লাইট হাউসের গার্ডের স্যালারির কথা বললে প্রত্যেকটা দেশে এই কাজের স্যালারি আলাদা আলাদা হয়ে থাকে। যেমন ভারতে বর্তমানে 200-র অধিক লাইট হাউস সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছে, যার মধ্যে বেশিরভাগটাই অটোমেটেড, মানে সেগুলো চালনা করার জন্য কোনো রক্ষকের প্রয়োজন হয় না। কিন্তু লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর, গুজরাট এবং মহারাষ্ট্রের উপকূলবর্তী এলাকায় গার্ডের প্রয়োজন হয়ে থাকে, কারণ এই এলাকাগুলো অত্যন্ত সংবেদনশীল এলাকা, যেখানে গার্ডদের 50,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত মাসিক বেতন দেওয়া হয়। যদি আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে অনেক বেশি স্যালারি দেওয়া হয়ে থাকে। আমেরিকার রিমোট লোকেশনের উপকূলবর্তী এলাকায় লাইট হাউস গার্ডদের বার্ষিক স্যালারি 1 কোটির থেকেও বেশি। লাইট হাউস গার্ডের চাকরির আবেদন প্রার্থীকে একদম ফিট এবং সাহসী হতে হয়। পাশাপাশি তাকে ইলেকট্রিক লাইন সম্পর্কে ধারণা রাখতে হয়। এর সঙ্গে তার সামুদ্রিক এলাকা সম্পর্কেও ধারণা থাকা জরুরি। তারপরে এই চাকরির জন্য আবেদন করা যায়। যদিও এই কাজে সিলেক্ট হওয়ার পর এই জনশূন্য এলাকায় থাকার জন্য একটা বিশেষ ট্রেনিং দেওয়া হয়ে থাকে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে ইতিহাসে এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে লাইট হাউসের গার্ড রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছেন, যার মধ্যে ফ্যানান আইল্যান্ডের লাইট হাউসের রহস্য আজও অন্ধকারে চাপা পড়ে আছে। 1900 সালে স্কটল্যান্ডের থেকে 32 কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের মধ্যে উপস্থিত ফ্যানান আইল্যান্ড নামের একটা নির্জন দ্বীপে একটা লাইট হাউস ছিল, যেখানে একজন নয় তিনজন গার্ডকে নিয়োগ করা হয়েছিল, থমাস মার্শাল, জেমস ডাকেট এবং ডোনাল্ড ম্যাক। 15ই ডিসেম্বর হঠাৎ করে লাইট হাউসের আলো চলে যায়। এটা একটা অনেক বড় ব্যাপার ছিল, কারণ এই আলোটাই জাহাজগুলোকে পথ দেখাতো। 4 দিন পর অর্থাৎ 20 ডিসেম্বর জাহাজের মাধ্যমে সেখানে রেশন এবং সাহায্য নিয়ে যাওয়া হয়। কিন্তু যখনই জাহাজ প্রান্তে পৌঁছায় তখন সেই জায়গাটা একদম নিস্তব্ধ ছিল, মনে হচ্ছিল যেন কেউ সেখানে নেই। যখন জাহাজের কর্মীরা লাইট হাউসের ভিতরে যান তখন তারা কাউকে দেখতে পাননি, কিন্তু খাবার টেবিলে পড়েছিল, চেয়ার এলোমেলো ছিল, ঘড়ি বন্ধ হয়ে গিয়েছিল আর তিনজন গার্ডের জ্যাকেট দেওয়ালে আটকানো ছিল। তদন্তে শুধুমাত্র একটা নোট পাওয়া গিয়েছিল, যেখানে লেখা ছিল, সমুদ্রের ঝড় উঠেছে, উপরওয়ালা সবাইকে রক্ষা করুক। কিন্তু যে সময় ঝড়ের কথা লেখা হয়েছিল সেই সময় পরিবেশ একদম শান্ত ছিল। তারপর অনুমান করা হয় যে হয়তো এই তিনজনের মধ্যে কোনো ঝামেলা হয়েছিল এবং তারা স্লিপ করে সমুদ্রে পড়ে গিয়েছিল, অথবা তারা তিনজন কোনো বড় ঢেউয়ের স্রোতে ভেসে গিয়েছিল, অথবা তাদের মধ্যে কোনো মানসিক উদ্বেগ কিংবা ভয় ছিল। আবার অনেকে এই বিষয়টার সঙ্গে অন্য জগৎ কিংবা ভূত প্রেতের যোগ আছে বলে মনে করেন।
বন্ধুরা, চলুন বর্তমান সময়ের 5টা লাইট হাউস সম্পর্কে জেনে নেওয়া যাক, যেগুলো অত্যন্ত ভয়াবহ এবং কোটি কোটি টাকা স্যালারি এর কাছে নগণ্য। Number 1, La light house, France. স্থান আটলান্টিক মহাসাগর। এই লাইট হাউসটা ফ্রান্সের সমুদ্রে উপস্থিত, যেখানে 10 মিটার উঁচু ঢেউ এবং 70 কিলোমিটার বেগে বায়ু প্রবাহ খুব সাধারণ একটা ব্যাপার। এখানে দাঁড়ালে মনে হবে যেন কোনো রাক্ষসী সমুদ্র আপনাকে গিলে ফেলার চেষ্টা করছে। 1979 সালে একজন ফটোগ্রাফার এই ছবিটা ক্যাপচার করেছিলেন, যেখানে একটা বিশাল ঢেউ লাইট হাউসকে সম্পূর্ণরূপে গিলে ফেলছে আর গার্ড দরজায় দাঁড়িয়েছিলেন। এই ছবিটা আজও ইন্টারনেটে ভাইরাল হয়। Number 2, Tillamook Rock light house, America. বন্ধুরা, এটা তৈরি করতে 600 দিন সময় লেগেছিল, কারণ প্রত্যেকবার কোনো না কোনো দুর্ঘটনা ঘটত। এই জায়গাটা ভয়ানক ঝড় এবং কুয়াশায় ঘিরে থাকে। একবার এখানে একজন গার্ডের মৃত্যু হয়েছিল, যার ফলে এটাকে হন্টেড প্লেস ঘোষণা করা হয়। Number 3, Eddystone light house, England. এই লাইট হাউসটা সমুদ্রের অনেকটা ভিতরে অবস্থিত, যেখানে পাথর এবং জলধারার সংঘর্ষ সবসময় চলতেই থাকে। এখনও পর্যন্ত এর 4টে ভার্সান নির্মাণ করা হয়েছে, কারণ এটা 3বার সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছিল। প্রথমবারে লাইট হাউসের গার্ড তীব্র ঢেউ মারা গিয়েছিলেন। Number 4, Saint George Reef light house, California, America. এটা সবথেকে ব্যয়বহুল লাইট হাউস, যেটা সমুদ্রের ভিতরে একটা পাথরের উপরে তৈরি করা হয়েছে। Number 5, Muckle Flugga light house. এটা ব্রিটেনের সবথেকে উত্তরে অবস্থিত একটা লাইট হাউস। একে ঠান্ডা বাতাস এবং অন্ধকারের ঘর বলা হয়। এখানে এত তীব্র গতিতে বাতাস বয়ে যায় যে যে কোনো জিনিস উড়ে সমুদ্রে চলে যায়। এখানে পোস্টিংয়ের পর কিছু গার্ডের জীবনে মানসিক টানাপোড়েন তৈরি হয়েছিল। সো বন্ধুরা, আজকে আলোচনা থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন যে একজন লাইট হাউসের গার্ডের জীবন কতটা ঝুঁকিপূর্ণ। ভবিষ্যতে যদি সুযোগ আসে আর আপনি এই চাকরিটা পেয়ে যান, তাহলে কি আপনি এই চাকরিটা করবেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।